যথা মাং প্রপদ্যন্তে, চারটে আঙুল ভালো করে সবাই নিজের হাত ধরে রাখুন। যে জোরে বলুন, যথা মাং প্রপদ্যন্তে, যে মানে যারা, যথা মানে যেমন, তাহলে যারা যেমন বা যে যেমন, মাং মানে আমাকে, প্রপদ্যন্তে ভালোবাসে। কি বলল? যে যেমন আমায় ভালোবাসে। দেখো কত কঠিন কথা কত সহজ হয়ে গেল। এটা কোথা থেকে বলছি শ্লোকটা? সবাই জোরে বলুন, জোরে বলুন, গীতা থেকে। তাহলে যে যেমন আমায় ভালোবাসে, যে আমায়, যে যেমন আমায় ভালোবাসে, আমি গীতা থেকে বলছি। তারপরে আবার পরেরটা বলছে, তাং বলো, তথৈব ভজামি অহং, তাকে ঠিক সেই রকম পুরস্কার আমি দিয়ে দিই।
তাং তথৈব ভজামি অহং,
কি বলল? তাকে ঠিক সেই রকম পুরস্কার আমি দিয়ে দিই। তাহলে যে আমায় যেমন ভালোবাসে আমি তাকে সেই রকম পুরস্কার দিই। কোথা থেকে শুনলাম?
গীতা থেকে।
তাহলে এই জ্ঞানটা নিশ্চয়ই ছাগলে পড়ে জ্ঞান অর্জন করে আর পালন করবে কি, ঠিক কি না? তাহলে আমরা যে কত বড় অন্যায় করছি আজকের একটু বোঝা যাচ্ছে। এই কথা যদি আমরা ছোটবেলা থেকে শিখতাম, প্রহ্লাদ মহারাজ বলছেন পাঁচ বছর বয়স থেকে করা উচিত, আর আমাদের পাঁচের পিঠে শূন্য লেগে গেল, এখনো আমাদের জ্ঞান চেতনা খুলল না। হায় রে মানব জীবন, এই এই জীবনটা মানে ধন্য জীবন আমাদের আমরা সর্বনাশ করে দিলাম। এত বড় ক্ষতি যে ক্ষতির কোনো সীমা সংখ্যা নেই। এমন জন্ম আর দেবে না। যারা যারা এই সর্বনাশ করছে, এখনো হরির পথে মতি হলো না, হরিকে ভালোবাসে না, হরির সেবা করে না, তাদের কি হবে একটু শুধু বলে দিচ্ছি, শুনে নিন। ত্রিংশ লক্ষানি পশব জলজা নবলক্ষানি স্থাবরা লক্ষ বিংশতি পক্ষিনাং দশলক্ষকম, একদম ধরে ধরে বলে দিচ্ছে। তারা এই যে ভ্রমণে বেরোবে, তীর্থ ভ্রমণ জানেন? তীর্থ ভ্রমণ, তীর্থ ভ্রমণে যায়, বাড়ি ছেড়ে যদি পুরীতে যায় এক সপ্তাহ পরে কমসে ফিরবে, বৃন্দাবনে যদি যায় এক মাস পরে ফিরবে, নবদ্বীপ ধাম যদি বলে তার দশ দিন পনেরো দিন পরে ফিরবে, কি ঠিক কি না? হ্যাঁ, বা যদি সে কাশ্মীরে বেড়াতে গিয়েছে বা উত্তর ভারতে গিয়েছে, দক্ষিণ ভারতে গিয়েছে, যে কদিনের টাইম সেই কদিন পরে ফিরবে। আর এখানে কি হবে জানেন তো? হ্যাঁ, মানব জীবনে যদি হরিভজন না করবে, ভ্রমণ করতে পাঠাবে ভগবান, বলে যাও একটু তীর্থ ভ্রমণ করে এসো। ভগবান একটু তীর্থ ভ্রমণে পাঠাবে। যারা যারা হরি আরাধনা করবে না, ভগবান তাদের কোথায় পাঠাবে? ঠিক করে বলুন, তীর্থ ভ্রমণে পাঠাচ্ছে। দেখুন ভগবান কি সুন্দর তীর্থ ভ্রমণে পাঠাচ্ছে। দেখুন যারা যারা হরি আরাধনা করবে না, প্রথমেই বলছে এই মানব জীবনের নিচেই নামিয়ে দেবে। তাহলে এত ভালোবাসলে তুমি আমার, তোমার ভালোবাসাতে আমি খুব সুখী হয়েছি, তার জন্য আমি দেদার খুশি হয়ে গেছি, তার জন্য তোমাকে আমি পাঠাচ্ছি ত্রিংশ লক্ষানি পশব। সবাই বলুন,
ত্রিশ লক্ষানি প্রসব,
ত্রিংশ লক্ষানি পশব।
তিনশো লক্ষানি প্রসব,
সবাই উচ্চারণ করতে পেরেছ না জিভ ছানতে হবে? ত্রিংশ লক্ষানি পশব।
তিনশো লক্ষানি প্রসব।
ভগবান বললেন তোমার বেশি কিছু জন্ম নিতে হবে না, আমার ভগবান আমায় যখন ভালোবাসতে ইচ্ছা করলো না, আমার ফুলের মালা পরাতে ইচ্ছা করলো না, এত সুন্দর হাত দিলাম, তুমি আমার জন্য তুমি ফুলের মালা গাঁথলে না, ফুল চাষ করলে না, চন্দন বাটলে না, তুলসী দিলে না, অগরু সেন মারলে না, আমাকে একটু ভালো মন্দ খেতেও দিলে না, তা তোমার হাত রেখে আমার কি হবে? যে গরু দুধ দেয় না তাকে ঘ ঘাস খড় খোল খাওয়ানোর ইচ্ছা তোমার আছে? কি করার ইচ্ছা আছে? বিক্রি করে দেবো, বিক্রি করে দেবো, ওর বিক্রি করে দেবো, কি ঠিক কি না? হ্যাঁ, ভগবান বললেন এদের আমি হাত দিয়েছি সুন্দর করে সব কিছু দিয়ে দিয়েছি, ওরা আমার সেবা করে না, ওকে আমি পশু জন্ম পাঠাবো। কোথায় পাঠাবে?
পশুজন
পশু জন্মে পাঠাবে। কতদিন থাকতে হবে? তীর্থ ভ্রমণ।
মাত্র তিরিশ লক্ষ বার,
তিরিশ লক্ষ বার তীর্থ ভ্রমণে তিরিশ লক্ষ বার জন্ম নিতে হবে, মাত্র তিরিশ লক্ষ বার পশু হতে হবে।
মাত্র তিরিশ লক্ষ বার।
একটা পশু মরবে, আবার আর একটা পশু হয়ে জন্মাবে, আর একবার এরকম করে করে ক লক্ষ বার পশু হতে হবে। তা কার কার ভগবানের সেবা না করে তিরিশ লক্ষ বার পশু হওয়ার ইচ্ছা আছে? হাত তোলো দেখি, কার কার ইচ্ছা আছে হাত তোলো।
হরি বল।
এবারে হাত কেন আর বের করবে, শীত লেগেছে, হাত বের করে। হ্যাঁ বাবা, আমরা নিজেরা মনে করি আমরা কি চালাক, চালাকের দানা। হ্যাঁ, যে চালাকি শিখেছ না সোজা চালান করে দেবে। বাঁশিওয়ালার সঙ্গে চালাকি করো না, তাকে দেখে তেত্রিশ কোটি দেবতা থরথর করে কাঁপে। তোমরা চিনতে পারোনি এখনো কৃষ্ণকে, তিনি ভয়ঙ্করের থেকেও ভয়ঙ্কর, আর তিনি সুন্দরের থেকেও সুন্দর। তাই ভগবান বারোটা রসে লীলা করে, কখনো তিনি বীভৎস রূপে লীলা করে, কখনো তিনি ভয়ানক রূপে লীলা করে, কখনো তিনি বীর রূপে লীলা করে, কখনো তিনি মধুময় মাধুর মধুর লীলা করেন, কখনো তিনি বাৎসল্য লীলা করেন, কখনো তিনি সখ্যরসে লীলা করেন। সব বুঝতে পারবে না একদিনে। ভগবানের চেনা এখন কঠিন। তেত্রিশ কোটি দেবতা থরথর থরথর করে কাঁপে। তোমাদের এত বড় বুকের পাটা, সেই বাঁশিওয়ালা কি আজকে পর্যন্ত ভয় করতে শিখলে না? ভগবানকে ভয় করতে শিখলে না? যার ভয় আছে তার জয় আছে, যার ভয় নেই তার ইহকাল নেই, তার পরকাল নেই। জেনে রাখবে। অর্জুন একদিন সারা রাত জেগে, রাত তখন একটা দেড়টা বাজে, কুরুক্ষেত্র যুদ্ধ চলছে, বান তৈরি করছে, রাত্রে বান ধার দিচ্ছে, বান ধার দিচ্ছে। সেই সময়ে নকুল সহদেব এসে বলছে, দাদা তুমি ঘুমাওনি এখনো? এত রাত্রে পর্যন্ত তুমি বান্নি করছো? বলছি এটা তো কর্তব্য। বলছে কালকে যে ভয়ঙ্কর যুদ্ধ হবে জেনে আমার তো ভয়ে এখন কাশি উঠছে। বলছে দাদা কিসের ভয়, কিসের ভয় তোমার, আবার কিসের ভয়? বলছে ভাই পহলে তো ডরনা শিখো। হ্যাঁ ডরনা শিখো অর্থাৎ ভয় করতে শেখো, ভয় না লাগলে জয় কোনোদিন আসবে না। আজকের ভগবানকে দেখে ভয় করতে শেখো, যতদিন না ভগবানকে দেখে ভয় করবে, সম্মান করবে, সম্ভ্রম করবে, তুমি জানবে তোমার কপাল পুড়ল, কপাল পুড়ল, তোমার কপাল পুড়লই পুড়ল, তুমি রসাতলে চলে যাবে। কেন ভাই? একটুখানি হরি হরি করলে, একটু একাদশী ব্রত করলে, একটু তুলসীতে জল দিলে, একটু তুলসী পরিক্রমা করলে, একটু সাধুদের সঙ্গে ভাগবত কথা শুনলে, একটু নিরামিষ আহার করে গুরুর চরণ আশ্রয় গ্রহণ করে একটু হরিনাম করলে তুমি তো গোলকে চলে যাবে। কেন তুমি ছাগল হতে যাবে? কেন তুমি তিরিশ লক্ষ বার পশু হতে যাবে? কেন নিজের গর্ত নিজে খুলছো? তিনশো লক্ষানি বসব, একদম কড়া আইন, কড়া আইন, কোনো ছাড় নেই। তাহলে হরিভজন না করার ফার্স্ট পানিশমেন্ট কি?
পশু জন্ম, পশু জন্ম।
তিরিশ লক্ষ বার পশু জনম। কটা যুগ গায়ের মধ্যে যাবে বুঝতে পারছেন? কতটা সময় তিরিশ লক্ষ বার, এক লক্ষ কতই হয় গো? একশো হাজার, একশো হাজার, হাজার কত হয়?
দশ
দশ ছয় এক হাজার। একটু ভালো করে ভাবুন, তাহলে যদি আমি একটা বাঘ জন্ম নেই, কমসে কম আমি যদি তিরিশ বছর বাঁচি, তারপর ফের যদি মরি, আবার অন্য আর একটা পশু জন্ম হবে। এরকম করে করে তিরিশ লক্ষ বার পশু হতে হবে। এরপর বলছে তিরিশ লক্ষ বার যখন পশু হয়ে গেল, ভগবান আরো নিচে নামিয়ে দিল, আরো একটু নিচে লয়ের নামাবে, আরো আরো নিচে নামতে হবে। এবার কি বলে? জোরে জোরে বলবেন, আমের বলার পরে বলবেন, পক্ষিণাং দশ লক্ষ কম, পক্ষিণাং দশ লক্ষ কম।
দক্ষিণা দক্ষিণা দশ লক্ষ কম।
ভগবান বললেন আর একটু দয়া করি, এত দয়া করলাম, তিরিশ লক্ষ বার তীর্থ ভ্রমণ করালাম, কি সারা পৃথিবী ঘুরতে হবে না? কখনো আফ্রিকার জঙ্গলে, কখনো কানাডার জঙ্গলে, কখনো আমেরিকার জঙ্গলে, কখনো ভারতবর্ষের সুন্দরবনে, কখনো রাজস্থানের মরুভূমির পাশের জঙ্গলে তীর্থ ভ্রমণ হচ্ছে। ভয়ঙ্কর ভয়ঙ্কর জন্তু জানোয়ার হয়ে, বিভৎস জন্তু জানোয়ার। আমরা একশো টাকার টিকিট কেটে চিড়িয়াখানা দেখতে যাই, চিড়িয়াখানার তো আমরা জন্তু জানোয়ার ছিলাম, হ্যাঁ আজকে আমরা তাদের টিকিট কেটে দেখতে যাচ্ছি, আর আমরা যে ওটা ছিলাম আমাদের হুঁশ নেই। ওই জন্য তো মানুষ আর কেউ নেই, মানও নেই আর হুঁশও নেই, দুটোই উড়ে চলে গিয়েছে।
হুঁশ থাকলে বাপ বাপ বলে হরি ভজন করতো, বেহুশ হয়ে আছে। যে বেহুশ হয়ে তার এক থালা খেতে দাও, সে খাবে? খাবে? সে খেতে পারবে না। তাহলে আমরা সব বেহুশ হয়ে আছি। মানুষের কর্তব্য কি? কৃষ্ণ ভজিবার তরে। পরেরটা বলুন আপনারা।
সংসারে আই মো।
বাবা জানে না, ওই জন্য তো আমি বলিনি, আমি জানি পরেরটা সব জানি। তাহলে সব জ্ঞান পাপি বসে আছে। কি বসে আছে? জ্ঞান পাপি কারে বলে জানো তো? সব জানে, জেনে আঁটি হয়ে আছে, কিচ্ছু করবে না। ও সব শুনবে, ও সব শাশুড়ির মতো পাঠ শুনবে, বৌমাকে আর হবে না।